আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। তো আজও জমজমাট সাপ্তাহিক মেলা মঙ্গলি মেলায় বেড়িবাঁধে লালবাগ থানার পাশে চলে এসেছি। এটা হচ্ছে আপনারা থ্রি পিস পাবেন, এগুলো হচ্ছে কটনের থ্রি পিস, তবে এই এগুলো হচ্ছে লোনের থ্রি পিস, অরিজিনাল লোনের থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমি কোনোটা দাম বলবো না, আপনারা এসে দামাদাম করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, তাহলে দাম কমে নিতে পারবেন। আবার হচ্ছে কি পাইকারি দামেও নিতে পারবেন, কারণ এখানে কিন্তু মূলত পাইকারি সেল। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কসমেটিক্স কালেকশন, মানে হিউজ পরিমাণ, যেহেতু এটা হচ্ছে জমজমাট একটা মেলা, প্রত্যেক মঙ্গলবারে বসে, একদম সব ধরনের কালেকশন পাবেন। এইগুলো কিন্তু দশ টাকা থেকে শুরু, মানে এত কম দামে সব সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তা আপনারা যখন আসবেন দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন। এগুলো হচ্ছে লেস কালেকশন, লেহেঙ্গা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, থ্রি পিস করতে পারবেন, যার যেটা ইচ্ছা ড্রেস এনে ম্যাচিং করে নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু গস কাপড়, হাফ গজ, এক গজ, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কালেকশন এখানে কিন্তু আছে, অনেক কালেকশন। মানে এসে যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে কী পরিমাণ কালেকশন এখানে থাকে। এই যে এইগুলো হচ্ছে গস কাপড়, এগুলো হচ্ছে অর্গানজা, তারপরে হচ্ছে লিলেন, বিভিন্ন ধরনের গস কাপড় আছে। এগুলো কম দামের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এসে একটু দেখবেন, পুরা মার্কেটটা ঘুরে, মেলাটা ঘুরে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এখানে যে ছেলেদের সব কালেকশন, ছেলে মেয়ে দুজনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল থাকে এই মেলায়। আর আসলে কিন্তু অবশ্যই কম দামে নিতে পারবেন। সবার অ্যাবিলিটি কিন্তু আল্লাহর রহমতে ভালো না, কারো কারো খারাপ আছে। এই যে এখানে গস কাপড়, এগুলো হচ্ছে জর্জেটের গস কাপড়, এখানে লিলেনের কাপড়, সব কালেকশন পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে সিরামিক, সিরামিকের সেট, আপনারা ডিনার সেট পাবেন, তারপর হচ্ছে কাচের গ্লাস, দেন হচ্ছে মেলামাইনের সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র এই মেলায়, শুধুমাত্র এই মেলায়। ঢাকায় কিন্তু অনেক মেলাই হয়, তবে আমি এক একটা মেলা দেখানোর ইনশাআল্লাহ চেষ্টা করব, আপনারা দেখে নেবেন। এই যে হচ্ছে ব্যাগ কালেকশন, ব্যাগ কালেকশনগুলি কিন্তু খুব ভালো। এগুলো কিন্তু ছোটো ব্যাগের মধ্যে আছে, নর্মাল ব্যাগের মধ্যে আছে, বড় ব্যাগের মধ্যে আছে, তারপরে ব্রাইডাল ব্যাগের জন্য আছে, সব ধরনের ব্যাগ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই দাম কিন্তু কমে, দাম কিন্তু বেশি না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।